পাকিস্তানের আগেনস্টে হারাটা যে আমরা খুব বেশি অবাক হব তা না, আমরা ধইরা নিছিলামই যে আমরা ম্যাচ হারবো, বাট এইরকম হারা দেখেন, প্রথম দুই ওভারে সাতত্রিশ থেকে চল্লিশ রান, তিন নাম্বার ওভারে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ রান হয়ে গেছে, যার মধ্যে তানজিদ তামিম কত সুন্দর একটা স্টার্ট দিয়া ফেলছে, আর সেই ম্যাচ একষট্টি রানে পাঁচ ছয় উইকেট চলে যায়, একশোর আগে অল আউটের সম্ভাবনা জাগে। সো এটা কেমনে সম্ভব? আপনি খেলাটা দেখে একটু সেন্টারে গেছেন, আইসা দেখেন যে তিনটা উইকেট নাই, মানে এটা এটা কি আমাদের দেশেই সম্ভব? এটা বাংলাদেশেই সম্ভব? মানে আমাদের ফুরুত কাকু সইরা গেছে, বুলবুল ভাই বসছে, আমিনুল ইসলাম বুলবুল। এখন বুলবুল ভাই বৈশাই দেখতাছে এই অবস্থা, বুলবুল ভাই তিনি মানে তার পদক্ষেপটা কি থাকবে? আমি যদি কোনো একটা পরামর্শ দেই বুলবুল ভাই, প্রথম পদক্ষেপ হচ্ছে আপনার বাংলাদেশি ক্রিকেটারদের আগে বেতন কমাইতে হবে। আগে প্রথম পদক্ষেপ হবে এটা, গরিব মানুষ কিন্তু না খায় মরতাছে ভাই, ঠিক আছে? বাংলাদেশি ক্রিকেটারদের আগে বেতন কমাইতে হবে, ঠিক আছে? অনেক নিষেধাজ্ঞা দিতে হবে, দেখবেন যে তারা।